सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवे पुरवे प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळाची। जय देव जय देव।
নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম। আমার srishyam astrology চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি উপায় ভিত্তিক জ্যোতিষ শাস্ত্রীয় উপায় ভিত্তিক ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো, আমার কাছে প্রায় অনেক এমন ক্লায়েন্ট আসেন বা অনেক এমন মানুষ বলে থাকেন যে আমাদের ডেট অফ বার্থ বা সময় জানা নেই, তো সেই অনুযায়ী কি উপায় আছে, আমাদের জন্ম বারটা হয়তো জানা আছে, সেই অনুযায়ী কি উপায়, এমন কি উপায় আছে যে উপায়টি করলে আমাদের বাস্তুদোষ, আমাদের জীবন থেকে সমস্ত রকমের অশুভ শক্তির বিনাশ ঘটবে, শুভ শক্তির আবির্ভাব ঘটবে। তো সেই জন্য সেই সব মানুষদের পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলবো যে শুধুমাত্র আপনারা আপনাদের জন্ম জন্মবার অনুযায়ী যদি কিছু শুভ জিনিস আপনারা আপনাদের বাড়িতে রাখেন বা আপনারা আপনাদের গলায় বা দেহে যদি ধারণ করেন, আপনাদের জীবন থেকে হাজারো সমস্যার কিন্তু বিনাশ ঘটবে, আপনাদের জীবনে কিন্তু অশুভ শক্তি দূরে চলে যাবে এবং শুভ শক্তির কিন্তু আবির্ভাব ঘটবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আপনার জন্মবার কি, সেই অনুযায়ী কি শুভ চিহ্ন ব্যবহার করবেন, করলে আপনার জীবনে উন্নতি ঘটবে, ভাগ্য উন্নতি ঘটবে, বাস্তুদোষ দূর হবে এবং আপনারা আপনাদের শরীর মনে একটা পজিটিভ এনার্জি অনুভব করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে বলে রাখি যে আপনার বার, দেখুন বন্ধুরা, প্রত্যেকটা জন্মবার অনুযায়ী সেই দিন যে গ্রহের আধিপত্য থাকে তার ক্যারেক্টার কিন্তু তার মধ্যে কিছুটা থাকবে। যেমন ধরুন আপনার জন্মবার যদি সোমবার দিন হয়, তা চন্দ্রদেবের কিছুটা যে গুণ আপনার মধ্যে কিন্তু থাকবে। মঙ্গলবার যদি জন্ম হয়, মঙ্গলদেবের কিছুটা গুণ আপনার মধ্যে থাকবে। বুধবার জন্ম হলে বুধ গ্রহের কিছুটা মানে যে বৈশিষ্ট্য আপনার মধ্যে কিন্তু থাকবে। বন্ধুরা, প্রথমে আসি সোমবার। সোমবার যাদের জন্ম, জাতক এবং জাতিকা উভয় ক্ষেত্রেই আপনারা কিন্তু এই জিনিসটা বাড়িতে রাখলে বা আপনারা গলায় ধারণ করে ব্যবহার করলে আপনারা কিন্তু অবশ্যই সুফল পাবেন।
কি করতে হবে? সোমবার দিন যদি আপনাদের জন্ম হয়, সেক্ষেত্রে আপনারা উদীয়মান সূর্য কোনো ছবি আপনারা যদি আপনাদের ঘরের পূর্ব দিকে দেয়ালে রেখে দেন, আপনারা কিন্তু খুব সুন্দর ফলাফল পাবেন। আপনাদের বাস্তুদোষ দূর হবে, জীবন উন্নতি হবে। এবার রূপোর বা তামার ছোট্ট একটা সূর্য বানিয়ে আপনারা সাগরা দোকান থেকে বানিয়ে নিতে পারেন বা কোনো জায়গা থেকে কিনে নিতে পারেন, ঠিক আছে? বা সূর্যদেবের একটা লকেট আপনারা যদি সোমবার দিন আপনারা আপনাদের গলায় ধারণ করেন, জাতক জাতিকা উভয় ক্ষেত্রে, ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে আপনারা যদি গলায় ধারণ করেন, আপনারা কিন্তু জীবনে বহু উন্নতি করতে পারবেন। এবার আসি মঙ্গলবার। মঙ্গলদেবের কৃপা প্রাপ্তির জন্য বা মঙ্গলবার দিন যাদের জন্ম, তারা অবশ্যই ত্রিশূল, ত্রিশূল চিহ্ন মানে ত্রিশূলের কোনো ছবি আপনারা আপনাদের ঠাকুর ঘরের দেয়ালে লাগিয়ে রাখতে পারেন, বা কোনো তামা রূপ পিতলের ত্রিশূল আপনারা আপনাদের ঠাকুর ঘরে রেখে প্রতিদিন ধূপ ধুনো দিতে পারেন, কিংবা ছোট্ট রূপোর ত্রিশূল আপনারা রূপোর হাড়ের সাথে কিন্তু গলায় পরতে পারেন, মঙ্গলবার দিন পরতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে সমস্ত রকমের অশুভ শক্তির বিনাশ ঘটবে, শুভ শক্তির আবির্ভাব ঘটবে। এবার আসি যেসব জাতক জাতিকাদের জন্ম বুধবার দিন, তারা কি করবেন? তারা স্বস্তিক চিহ্ন আপনারা আপনাদের ঘরের যে সদর দরজা রয়েছে সেই সদর দরজার উপরে আপনারা যদি কোনো ধাতুর স্বস্তিক চিহ্ন লাগিয়ে দিতে পারেন, বা আপনারা সিঁদুর ঘি দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিতে পারেন, কিংবা ছোট্ট রূপোর স্বস্তিক চিহ্ন বা অন্য কোনো ধাতুর স্বস্তিক চিহ্ন আপনারা যদি আপনাদের গলায় ধারণ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। আপনারা কিন্তু বুধ গ্রহের কৃপা কিন্তু লাভ করবেন। এরপর আসি বৃহস্পতিবার। যেসব জাতিকা জাতক জাতিকাদের জন্ম বৃহস্পতিবার, তারা কোন চিহ্ন ব্যবহার করলে জীবনে উন্নতি করতে পারবে? সেক্ষেত্রে তারা কিন্তু খড়গ চিহ্ন বা খাড়া, যেটা মা কালীর হাতে থাকে, সেই খড়গ চিহ্ন আপনারা কিন্তু আপনাদের বাড়ির সদর দরজায় লাগা লাগিয়ে রাখতে পারেন, কিংবা মা কালীর কোনো খড়গ এনে আপনারা আপনাদের ঠাকুর ঘরে ঠাকুরের আসনে রেখে দিতে পারেন, কিংবা ছোট্ট খাড়া, হ্যাঁ, আপনারা যদি রূপোর বা অন্য কোনো ধাতু তৈরি করে গলায় ব্যবহার করতে পারেন, আপনারা কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন। এরপর আছে শুক্রবার দিন যেসব জাতক জাতিকাদের জন্ম, তারা কোন চিহ্ন ব্যবহার করলে আপনাদের জীবনে কিন্তু ভাগ্যোন্নতি ঘটবে? আপনারা ওম চিহ্ন ব্যবহার করবেন, অর্থাৎ ত্রিদেবের চিহ্ন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের চিহ্ন হচ্ছে ওম। ওম চিহ্ন আপনারা যদি লকেট হিসাবে গলায় ব্যবহার করেন, কিংবা বাড়ির সদর দরজার উপরে যদি ওম কোনো ধাতুর ওম লাগিয়ে রাখেন, বা আপনারা যদি মেটে সিঁদুর ঘি দিয়ে ওম তৈরি করে দেন প্রত্যেক সপ্তাহে একবার করে সদর দরজার উপরে, সেক্ষেত্রে কিন্তু আপনারা জীবনে কিন্তু পজিটিভ এনার্জি অনুভব করতে পারবেন।
এরপর আছে শনিবার। যেসব জাতক জাতিকাদের জন্ম শনিবার দিন, আপনারা অবশ্যই কোনো শঙ্খ চিহ্ন আপনারা আপনাদের বেডরুমে কিংবা আপনারা আপনাদের বসার ঘরে যদি কোনো দক্ষিণাবর্তের শঙ্খের চিহ্ন রাখতে পারেন, কিংবা অরিজিনাল বা যে দক্ষিণাবর্ত অরিজিনাল যে দক্ষিণাবর্ত শঙ্খ আপনারা যদি প্রাণ প্রতিষ্ঠা করে আপনাদের ঠাকুর ঘরে রেখে দেন, আপনারা দেখবেন শনিদেবের কৃপা লাভ করবেন এবং জীবনের হাজারো সমস্যা থেকে, বাধা বিঘ্ন থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন এবং জীবনে ভাগ্য উন্নতি করতে পারবেন। এবারে আসি রবিবার। রবিবার দিন যেসব জাতক জাতিকাদের জন্ম, তারা অবশ্যই কি করবেন, আপনারা পদ্ম ফুল, ফুটন্ত পদ্ম ফুলের লকেট আপনারা রূপোর বানিয়ে বা অন্য কোনো ধাতুর বানিয়ে আপনারা গলায় ধারণ করতে পারেন, কিংবা আপনারা অবশ্যই পদ্ম ফুলের ছবি আপনারা আপনাদের বেডরুমে উত্তর দিকে লাগিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু জীবনে বহুত উন্নতি করবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা সঠিক জিনিস বলে রাখি যে একান্ত নিখুঁত এবং সঠিক বিচারের জন্য আপনার জন্মছক বা হস্তরেখা তো অবশ্যই প্রয়োজন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে অনেক মানুষের জন্ম সময় বা জন্মের তারিখ তা জানা থাকে না। সেক্ষেত্রে আপনারা জন্মবার অনুযায়ী এই জিনিসগুলো করুন, আপনারা কিন্তু জীবনে অনেক কিন্তু সাফল্য লাভ করবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো অতি সহজে এবং অতি দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।